তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, মানে বেশি একটা ভালো নেই, গরমে আর ভালো লাগছে না। তাই কালকে দেখেছো আমার মানে বাজারে গিয়ে মাথায় ঘুরে গেছে, তাই মেয়েরও রাত্রেবেলা জলপট্টি দিয়েছিলাম। তা আজকে মেয়ে স্কুলে যাবে সকালবেলা, তাই মেয়েকে বলছি যে বাবা মাথায় তেল জল দাও, দিয়ে তারপরে স্নান করো, তাহলে স্কুলে গিয়ে আরাম লাগবে। তাই মেয়ে বলছে ঠিক আছে মা আমাকে দিয়ে দাও। তাই মাথায় মেয়ের তেল জল দিয়ে একটু ম্যাসেজ করে দিচ্ছি। আর আমি কিন্তু এদিকে স্নান করে আসলাম, এসে যাই হোক মেয়েকে এখন মাথায় তেল জল দিয়ে দিচ্ছি। আর মেয়ে কিন্তু তেল জলটা ভীষণ পছন্দ করে, কিন্তু সবসময় সময় পায় না, তাই দেওয়া হয় না। এদিকে আমার মাথা প্রচণ্ড গরম, তাই মেয়েকে দিয়ে দিলাম মাথায় তেল। এখন আমিও দিয়ে দিব, যাই হোক মাথায় তেল জল দিয়ে তারপরে বাকি কাজগুলো করব। মানে মেয়ের খাওয়া দাওয়া, রান্না বান্না, ওগুলো এখন আর স্কুলে যাবে, মেয়ের টিফিনও করতে হবে, মানে কাজ হয়েছে, এখনও রান্নাঘরে কাজ হয়নি। এই মেয়েকে এখন এই জলমুড়ি দিয়ে দিলাম, মেয়ে জলমুড়ি খাবে। আর মেয়েকে জলমুড়ি দিয়ে ঠাকুর পুজো করে এখন সোজা রান্নাঘরে চলে আসলাম। আর মেয়ে আজকে স্কুলে ম্যাগি নিয়ে যাবে, আর মেয়ে বলছে মা বেশি একটা ভেজো না।
তো আমার রান্না বান্না শেষ, রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, বাবা মা খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা মা এখন রেস্ট করছে, আমিও রেস্ট করছি। এখন কটা বাজে? পৌনে তিনটা বাজে। পরে আবার মেয়েকে আনতে যেতে হবে, মেয়েকে এনে তারপরে স্নান করব। মানে এখন একবার স্নান করবো, মেয়েকে এনে আর একবার স্নান করবো, এই জন্য মেয়েকে নিয়ে এসে স্নান করবো। তাই এখন ভাত টাত খেয়ে শুয়ে শুয়ে রেস্ট করছি। কালকে তোমরা দেখেছো, কালকে মেয়ের কালকে রাত্রে মাথায় জলপট্টি দিয়েছিলাম। আমারও তো কালকে বাজারে গিয়ে মাথা ঘুরছিল। যাই হোক দোকানেই বসে পড়ছি, বসে তারপরে মাথায় ভাইটাকে বললাম ভাই জল আছে নাকি দাও তো। মাথার মধ্যে জল টল দিয়ে কিছুক্ষণ বসে রেস্ট টেস্ট করে তারপরে বাড়িতে চলে আসছি। যে মেয়েরও কালকে মাথাটা প্রচণ্ড গরম, কারণ স্কুল থেকে এসে আমার সাথে গিয়েছে, আমি বলছি যেতে হবে না, বলে না যাবো যাবো। ভাগ্যিস কালকে মেয়েকে নিয়ে গেছে, নাহলে একা একা, তাই না, এটাই সাহারা একজন পাশে কেউ থাকলে।
আজকে মেয়েকে বললাম বাবা যেতে হবে না, মেয়ে বলছে না মা যাই স্কুলে। ঠিক আছে যাও, কোনো অসুবিধা হলে ফোন করো, নাহলে ম্যামকে বলবা। মেয়ে বলছে ঠিক আছে। মেয়ে আবার আজকে কী করছে, ও কিন্তু রুমাল নিয়ে যায় না, আজকে রুমাল নিয়ে গেছে। বলছে মা রুমালটা নিয়ে যাই, যদি অসুবিধা লাগে রুমালটা ভিজিয়ে ভিজিয়ে মাথার মধ্যে লাগাবো, কপালে মানে কপালে দেবে। আজকে আবার মেয়ে আবার রুমাল নিয়ে গেছে। ঠিক আছে, তো ঠিক আছে, এখন একটু রেস্ট করি, রেস্ট করে পরে কে আনতে যাব। কালকে আবার নিমন্ত্রণ আছে, মানে আমার মানে সরি পিসি মারা গেছে, আমার নিজের পিসি। যাই হোক যায়নি, যখন মারা গেছে দেখতেও যায়নি, মাঝখানেও যায়নি। কালকে শ্রাদ্ধ আছে, কালকে তো যেতে হবে। এই একটা টোটো রিজার্ভ করে গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসবো, এটাই। তো ঠিক আছে, হ্যাঁ।
তারপর মেয়ে ফোন করলো, ফোন করে বললো যে মা তোমার আসতে হবে না, আমি আমার ফ্রেন্ডদের সাথে চলে আসবো। মেয়ে মানে ঠিক আছে, আবার মেয়েকে পয়সা দিয়ে দিয়েছি সুবিধা অসুবিধার জন্য, কোনো সময় করে মেয়ে আবার চলে আসে ফ্রেন্ডদের সাথে। আর এদিকে দেখো আমাদের পুকুরে অনেকটা জল হয়েছে, আর এখন তো রৌদ্র, তার মধ্যে আবার জল শুকিয়ে যায়। আর এখানে না আমাদের মানে ডিপ মানে লাইন কল না কী বলে, এই ট্যাপ কল বসানো হয়েছে, ট্যাপ কলটা না মানে ফেটে গেছে, তাই সমস্ত জলগুলো আমাদের ড্রেনে পুকুরে যায়। যাই হোক ভালোই হয় তাই না, জলটা আমার পুকুরে তাহলে শুকাবে না। তারপর সকালবেলা হ্যাঁ ফিরে আসলাম নতুন আরেকটি হ্যাঁ ভিডিও নিয়ে। যাই হোক, এখানে আমার বিছানা গোছানো কমপ্লিট। আর আজকে আমার পিসি বাড়িতে যাব, অনেক দিন পর, প্রায় ছ সাত বছর পর যাব। এক বিছানাটা এইভাবে করে রাখলাম, আজকে মশারিটা গুটিয়ে রাখলাম না, হয়তো চলে আসবো, নিমন্ত্রণ মানে শ্রাদ্ধ খেয়ে হয়তো চলে আসবো, এই জন্য মশারিটা আর গোছালাম না। আর এসে আর শরীর টায়ার্ড হয়ে যাবে, টাঙাতে আর ইচ্ছে করবে না, এই জন্য মশারিটা এইভাবে রাখলাম। এইদিকে তাই বিছানা গোছা কমপ্লিট, শোকেসটা একটু হালকা করে মুছে নিচ্ছি। আর এদিকে এই ঘরও আলনা গোছানো কমপ্লিট। কেমন হয়েছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে বলো। এদিকে পাশের রুমে আসলাম, পাশে এই রুমে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, মানে ঝেড়ে নিচ্ছি, গুছানোই আছে, একটু হালকা করে ঝেড়ে নিচ্ছি। যাই হোক আজকে অনেক দিন পর তোমাদের কাছে ফিরে আসলাম। আর না শরীরটা বেশি একটা ভালো না, কিন্তু কি করব, বাড়ির কাজকর্ম, তার মধ্যে আবার নিমন্ত্রণ, তারপরে আবার মেয়েকে নিয়ে এখানে মানে আনা নেওয়া আর ভালো লাগে না। এইদিকে যাই হোক বিছানা সোফা টোফা ঘর গোছানো পুরো কমপ্লিট। যাই হোক তোমাদের কাছে এখন ঘরের ফাইনাল লুক দেখাচ্ছে। আর এখানে দেখো এই টেবিলটা মানে ফুলে ফুল করে রেখেছি। তোমাদের দাদাভাই কিন্তু এগুলো পছন্দই করে না, ঘরের মধ্যে এত হিজিবিজি। যখন তোমাদের দাদাভাই আসবে তখন কিন্তু আমার এগুলো সব সরিয়ে রাখতে হবে। তোমাদের দাদাভাই বলে এত জঙ্গল ঘরের মধ্যে, তোমাদের দাদাভাই একদম ঘর সিম্পল পছন্দ করে। এদিকে এখন চলে আসলাম বারান্দায়। বারান্দায় এখন একটু ঝাড় টাড় দেবো। বারান্দায় কিন্তু একদম কাজ করিনি, ঘরের কাজকর্মগুলো আগে শেষ করলাম, তারপরে যাই হোক পিসি বাড়িতে যাব। হ্যাঁ, তা আমার আদরের গাছগুলোকে একটু জল দিয়ে দিচ্ছি, যদি না আসতে পারি তাই না, তাহলে গাছগুলো জল পাবে না, এর জন্য গাছগুলোতে জল দিয়ে দিলাম। আর মাও তো রান্না বান্না হয়তো করবে, গরু ছাগল নিয়ে ব্যস্ত থাকবে, গাছ আর কেমন রোদ্রুটা তাই না, এই জন্য গাছের মধ্যে একটু জল দিয়ে দিলাম, কারণ যদি না আসি। এদিকে এই জুতোগুলো জায়গা মতো রেখে দিচ্ছি, জুতোগুলো একটু এদিক ওদিক হয়ে আছে, যাই হোক জুতোগুলো জায়গা মতো রেখে দিলাম। এখন বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর দেখো আকাশটা আবার মেঘলা হয়, আবার রৌদ্র আসে, জানি না যতই আকাশ ভালো থাক খারাপ হোক, কিন্তু আজকে আমার পিসি বাড়িতে যেতেই হবে, না গেলে দাদা ভাইরা মানে খুব খুব খুবই খারাপ পাবে, কারণ পিসি মারা গেছে, একদিনও যায়নি দেখতে, তাই আজকে যদি আবার না যায় খুবই খারাপ পাবে। এই জন্য যাই হোক সমস্ত কাজকর্ম করছি। আবার মারও শরীরটা বলে ভালো না, দেখা যাক কী করি। আর এদিকে যাবো পিসি বাড়িতে, ওখানে জামা কাপড়গুলো এক সাইড করে রাখলাম, ওগুলো নিয়ে যাব। আর এদিকে যাই হোক ঘর পুরো মোছা টোছা কমপ্লিট, এখন ঘরের ফাইনাল লুক তোমাদের কাছে দেখিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরা প্লিজ প্লিজ তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর এই ঘরের লাইটটা একদম খারাপ হয়ে গেছে, এখন এমনি নর্মাল একটা বাল্ব জ্বালাই। আর এদিকে এই ঘরও গোছানো কমপ্লিট হয়ে গেছে, টেবিল টেবিল পুরো ফাঁকা করে রাখলাম, মানে গুছিয়ে রাখলাম। আর এখানেও মেয়ের এই টেবিলটাও পরিষ্কার করে রাখলাম। এখানে মেয়ে সমস্ত মেয়ের পুরনো জামা কাপড় এই তিন ড্রামে থাকে। আর দেখো বাইরের ওয়েদারটা কি সুন্দর।
তো বন্ধুরা ইয়ে এখন আমার কাছে এই স্নান করলাম, হালকা গরম করে জল ঢাললাম, জল ঢেলে এইখানে এই রান্না বসিয়ে দিলাম, ভাত আর ডাল বসিয়ে দিলাম। কারণ ভাবছিলাম রান্না করবো না, পুজো দিয়েই যাবো, কিন্তু মার শরীরটা বেশি একটা ভালো না, মানে শরীরটা একটু জ্বর জ্বর। তাই মা বললো যে ঠিক আছে আমি রান্না করবো, শরীর খারাপ তাই না, সে এই জন্য এখন আমি ফটাফট একটু সিম্পল রান্না করি। রান্না রান্না করে তাই মাকে বললাম তুমি পুজোটা দিয়ে আমি রান্নাটা করে ফেলি। মা আবার দুধ দিতে গেল। যাই হোক এখন আমি ফটাফট স্নান করবো, স্নান বলে সরি রান্না করবো। ওই দেখো রান্না রান্না করে তারপরে আবার ভালো করে ফ্রেশ হয়ে স্নান টান করে তারপরে যাব। এদিকে এখন কাপড় কাচা হয়নি, কাপড় কাচা হয়নি। তো ঠিক আছে, এদিকে ভাত আর ডালটাও কত দুই একটা কাপড় আছে কেচে নিই।
এই আজকে আবার বৃহস্পতিবার, মা পুজো দিবে, তারপরে রান্না করবে, তার মধ্যে মার আবার শরীরটাও ভালো না, এর জন্য মাকে বললাম তুমি পুজোটা দিও, আমি রান্না রান্নাটা করে তারপরে আমি পিসি বাড়িতে যাব। এইদিকে কাপড় কাচাও হয়নি, ওইদিকে ভাত ডাল বসিয়ে দিয়ে এই কাপড় কেচে নিলাম, তারপর রান্নাবান্না কমপ্লিট, এই স্নান করা আমার হয়ে গেছে। তারপরে এই হালকা একটু খেয়ে নিলাম। এদিকে হ্যাঁ রেডি হয়ে গেলাম। কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে হ্যাঁ বলো। আর এই শাড়িটাই হ্যাঁ পরে নিলাম। এদিকে চলে আসলাম একটু মিষ্টির দোকানে, আর কিছু বিস্কিট টিস্কিট নেওয়ার জন্য, মেয়ে খাবে তাই না, ওখানে লেস টেস চকলেট এগুলো নিলাম, গাড়িতে বসে খাবে। এদিকে চলে আসলাম এখন বাড়িতে, মানে বৌদির সাথে যাব, বৌদি আমি বোন যাব। আর ছোটো বৌদি যাবে না, ভাস্তির পরীক্ষা, এই জন্য ছোটো বৌদি যাবে না। যাই হোক আমরা মানে হ্যাঁ পাঁচজনে মিলে যাব। এখন বৌদির ঘরে আসলাম, বৌদির ঘরে পাঁচ দশ মিনিট একটু রেস্ট করে তারপরে যাবো। আর বৌদিকে বলেছি বৌদি একটু ফ্রিজে একটু জল রেখো।